ভারত সহায়তা করেছে, তাই না? কিন্তু আমাদের দেশে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। এখন দেখেন, ভারতের রোলটা যুদ্ধের সময় অনেক বড় হতে পারে, খুব ক্রুশিয়াল হতে পারে, ক্রিটিক্যাল হতে পারে, কিন্তু তার মানে তো এই না যে আমাদের যে রাজনৈতিক পরিক্রমার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে সেটাও ভারত করে দিচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ দেখেন, যে কোনো যুদ্ধ একটা খুব কমপ্লেক্স বিষয়, এটাকে এক একজন এক এক লেন্সে দেখে, তাই না? আপনি যদি ইভেন পাকিস্তানের হিস্ট্রি দেখেন, তারাও এটা বলবে ভারত পাকিস্তান যুদ্ধ, তাই না? আপনি যদি ভারতের ইতিহাস দেখেন তাহলে এটা তারা বলবে ভারত পাকিস্তানের যুদ্ধ। আমাদের বাংলাদেশের ইতিহাসে এটা আমাদের গণমানুষের যুদ্ধ। তাহলে এটা হচ্ছে অল the different dimension. আপনি ট্রুথ পাবেন যেখানে ভিন্ন ভিন্ন ডাইমেনশনকে আপনি একসাথে জোড়া দিবেন। তাহলে আমাদের মুক্তিযুদ্ধ তো একটা একটা লম্বা সময়ের রাজনৈতিক ঘটনার ফসল, তাই না? যে এখানে আমাদের উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে, তারও আগে ছেষট্টি থেকে শুরু করে ছয় দফার রাজনীতির মধ্য দিয়া, সত্তরের নির্বাচনের মধ্য দিয়া, এখানে মূলত পূর্ব পাকিস্তানের স্বাধিকার আন্দোলনের প্রশ্ন ছিল, স্বায়ত্তশাসনের প্রশ্ন ছিল, পূর্ব পাকিস্তানের মানুষ যাতে অর্থনৈতিক বৈষম্যের শিকার না হয় সেই প্রশ্ন ছিল। তো সেই রাজনীতি যখন সত্তরের নির্বাচনের মধ্য দিয়ে পাকিস্তানের গণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে এটা সমাধান হয় নাই, এটার কনসিকুয়েন্সের মধ্যে দিয়ে আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে। সেই মুক্তিযুদ্ধতে ভারত সহায়তা করেছে, তাই না? কিন্তু আমাদের দেশে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে। এখন দেখেন, ভারতের রোলটা যুদ্ধের সময় অনেক বড় হতে পারে, খুব ক্রুশিয়াল হতে পারে, ক্রিটিক্যাল হতে পারে, কিন্তু তার মানে তো এই না যে আমাদের যে রাজনৈতিক পরিক্রমার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে সেটাও ভারত করে দিচ্ছে। পৃথিবীর কোনো ইতিহাসে এভাবে হয় না। এটা একটা ষড়যন্ত্র তত্ত্ব যে একটা ঘটনা ঘটতেছে, আপনি জাস্ট একজন বা দুইজন অ্যাক্টরকে বললেন যে তারা করছে। এটা আপনি চব্বিশের গণ অভ্যুত্থানের ব্যাপারে বলতে পারেন, কিন্তু মূলত ইতিহাসের মধ্যে যদি আপনি তাকান তাহলে নানান কম্পোনেন্ট ছিল, মানে যথেষ্ট ভিন্ন ভিন্ন কম্পোনেন্ট ছিল। তো ভারত আসলে এখন যেটা করতেছে এটা হচ্ছে স্রেফ রাজনীতি। বাংলাদেশে তাদের একটা আধিপত্যবাদী রাজনীতি ছিল এবং আছে। হাসিনার ফ্যাসিবাদের সময় তারা এই জিনিসটাকে খুব ভালোভাবে আপনার ম্যানুফ্যাকচার করতে পারছে। আজকে যখন এই দেশের তরুণ এবং ছাত্র জনতা রাস্তায় দাঁড়াইয়া হাসিনার ফ্যাসিবাদের পতন ঘটাইছে এবং ভারতীয় আধিপত্যবাদের পতন ঘটাইছে, এখন তারা রিয়াকশনারি হিসাবে এই এই কাজগুলো করতেছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে তো তরুণদের একটা বিশাল পার্টিসিপেশন ছিল, তাই না? যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের মধ্যে একটা লম্বা অংশ আমাদের দেশের তরুণ প্রজন্ম। জনসংখ্যার অনুপাতের দিক দিয়েও আমাদের তরুণ প্রজন্মের সংখ্যা এখন অনেক বেশি। তাহলে আমরা যদি একটা ভালো রাজনীতি তৈরি করতে চাই, যে এই রাজনীতি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ করবে, তাহলে তরুণদের রাজনৈতিক প্রসেসে পার্টিসিপেশন লাগবে। এখন এই পার্টিসিপেশন কীভাবে হবে? দুইভাবে। একভাবে হলো যে এটা আমাদের যে এক্সিস্টিং রাজনৈতিক দল আছে তাদের মধ্যে যে তরুণরা বিভিন্ন রাজনৈতিক দল, যে যেই রাজনৈতিক দল পছন্দ করে, যেই মতামত পছন্দ করে, সেই রাজনৈতিক দলে গিয়ে পার্টিসিপেশন করবে। এটা হচ্ছে একটা প্রক্রিয়া। আর আরেকটা প্রক্রিয়া হলো তরুণরা নিজেরাই রাজনৈতিক দল করবে। তো আমি এই দুইটা প্রক্রিয়াকেই ইকুয়ালি আমি মনে করি যে এটা দেশের জন্য ইতিবাচক, এবং তরুণরা যদি একটা রাজনৈতিক দল না একাধিক রাজনৈতিক দল করে তাহলে সেটা সেটা ইতিবাচক। আমরা যেটা চাই সেটা হলো যে রাজনৈতিক প্রক্রিয়া এবং রাজনৈতিক দল ইনস্টিটিউশন হিসাবে ভালো হবে এবং সেইখানে আমাদের তরুণদের পার্টিসিপেশন থাকবে। তারা দেশপ্রেম এবং তাদের সততার জায়গা থেকে এসে মানুষের সেবা করার জন্য রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করবে। কাজে আমি তরুণদের পার্টিসিপেশন এবং নতুন দল করা এই দুটোকেই ইকুয়ালি আমি অ্যাপ্রিসিয়েট করি।